আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন কমেন্ট থেকে জানাইবেন। আশা করি আমি খুব ভালো আছি। তো অন্য দিনের মতনও আজকে একটা ভিডিও গান নিয়ে আসলাম। যদি সবার ভালো লাগে সবাই like, comment, share করবেন। আর দেশ এবং দেশের বাইরে যিনারা আছেন, আর সবার জন্য দোয়া করছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো চলে আসুন, এখন আমি চলে যাই গান জগতে। আর অনেক একটি মজার জায়গায় এসে গেছি, তো সেই জন্যে খুব ভালো লাগলো। বললাম যে একটা ভিডিও বানাই, খুব ভালোবাসা যদি পাই সবার জন্য। Kego Tumi Bajaugo Bashi Aina Nadir Ghate_। Kego Tumi Bajaugo Bashi Aina Nadir Ghate_। তোমার বাঁশির সুরে গুয়া আমার মনটা রয় না ঘরে। কোন গিরামে থাকো গো কন্যা, কোথায় তোমার বাড়ি? কোন গিরামে থাকো গো কন্যা, কোথায় তোমার বাড়ি? Kego Tumi Bajaugo Bashi Aina Nadir Ghate_। তোমার বাঁশির সুরে গুয়া আমার মনটা না রয় ঘরে। কোন গিরামে থাকো গো কন্যা, কোথায় তোমার বাড়ি? কোন গিরামে থাকো গো কন্যা, কোথায় তোমার বাড়ি? আমি হইলাম সুজন গো নাইয়া, নদীর ঘাটে থাকি। গরিব ঘরের ছেলে গো আমি, নদীতে মাছ মারি।